ফজর আজান দেওয়ার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
আর যেহেতু মারা গেছে এখন তো ভাই আসলে
ওই বাচ্চাটা হওয়ার পরে আর মোটামুটি 15-20 মিনিট পরে শাল দুধ চিপে খাওয়াইতে লাগছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এখন তো এটাতে লস মানতে হবে, ব্যবসায় লাভ লস থাকবেই।
হ্যাঁ, ওই গরুটাতে এখন মোটামুটি আমার ওইটা আমার 1,65,000 কেনা ছিল ভাই।
আপনার কিনা ছিল কত টাকা ওইটা? 1,65,000 কিনা ছিল।
জি ভাই,
তো বাচ্চাটা যেহেতু মারা গেছে, মোটামুটি আপনি কত টাকা বিক্রির ইচ্ছা এখন?
এখন তাও 25,000 30,000 টাকা ড্যামারেজ দিতে হবে ভাই।
আচ্ছা, লস মেনে নিতে হবে কি সুদের রেঞ্জ?
আজকে একটা গরু আছে প্রথম বিয়ানের 18 থেকে 20 লিটার দুধ পাবে, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট, খুবই ভালো জাতমান কোয়ালিটির একটা গরু আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
আছে 85,000 10 কেজি দুধ আছে।
আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে যে একটা গাভীতে দুধ হবে 11 লিটার, দাম 97,000 টাকা। একটা চেক গাব গরু আছে দুধ সহ মাত্র 1,05,000 টাকায়।
আচ্ছা, মোটামুটি রিজনেবল প্রাইসের গাভিগুলো আজকে থাকবে।
আমার কাছে কম দামের গরুই বেশি আছে, মনে করেন যে 85 থেকে শুরু করে আপনার ওই যে 1,40,000 পর্যন্ত, শুধু একটা গাভী আছে বড়।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা রকিব ভাইয়ের খামারে, রকিব ডেইরি ফার্ম। আর ওনার মোটামুটি ভালো জনপ্রিয়তা, তার কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও ভাইরাল, আপনারা কম বেশি সবাই চেনেন। তো রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে টুকটাক ভাই। একটা প্রেগনেন্ট গরু কিনছিলাম, মনে করেন যে আপনার ফজর আজান দেওয়ার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চাটা ভাই মনে করেন যে মারা গেছে। হওয়ার পর পরই শাল দুধ খাওয়াইতে লাগে আপনার নাকের মধ্যে দিয়ে শ্বাসনালীতে গেছিল, বাচ্চাটা মরে গেছে ভাই।
আচ্ছা। এই যে ভাই একটা জিনিস, অভিজ্ঞ রাখাল ছাড়া আসলে যারা একটু কম বোঝে তারা কিন্তু এই জিনিসগুলা ওইভাবে জানে না, ভুল করে ফেলে।
অভিজ্ঞই ভাই, তারপরেও মনে করেন যে আপনার হঠাৎ করে হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো ভাই যাই হোক, ওটা হয়েছে, ওটার বিষয়ে আমরা পরেই শুনবো, আগে পরিচয় দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, প্রতি সপ্তাহে দেখা গেল যে প্রোগ্রাম বেরোই।
টুকটাক যারা অনলাইনে গরু গাভী গরুর ভিডিও দেখে কিছু লোক চিনবে।
আচ্ছা আচ্ছা, একটা সময় ছিল যে বাচ্চা ছাড়া গাভী কিনতে হলে রকিব ভাইকে স্মরণ করতেই হবে, একদম ভরপুর কালেকশন দেখতাম এক সময়।
জি ভাই,
তো ভাই এখন ইদানিং কালেকশনটা কেমন?
কালেকশন আছে মোটামুটি আছে। আপনার আজকে মনে করেন যে দেখার মতো গরু আছে 5টা থেকে 6টা গরু দেখাবো।
5 থেকে 6টা দেখাবেন।
জি,
কিরকম আইটেমের গাভীগুলো সংগ্রহ করছেন, দুধের রেঞ্জ?
আজকে একটা গরু আছে প্রথম বিয়ানের 18 থেকে 20 লিটার দুধ পাবে, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট, খুবই ভালো জাতমান কোয়ালিটির একটা গরু আছে,
জি জি, আচ্ছা আচ্ছা, 18 থেকে 20 হবে জেনুইন, তাহলে তো অনেক বিগ সাইজ হবে মনে হয়।
একদম জেনুইন। আর মনে করেন যে আজকে বললাম, শুরুতেই বললাম যে একটা গরু প্রেগনেন্ট অবস্থায় কিনা ছিল, আমি প্রেগনেন্টই কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা যেহেতু বাচ্চা মারা গেছে, আচ্ছা,
নিয়ে আসার পর আজকে ফজর আজান দেওয়ার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
আর যেহেতু মারা গেছে এখন তো ভাই আসলে
ওই বাচ্চাটা হওয়ার পরে আর মোটামুটি 15-20 মিনিট পরে শাল দুধ চিপে খাওয়াইতে লাগছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এখন তো এটাতে লস মানতে হবে, ব্যবসায় লাভ লস থাকবেই।
হ্যাঁ, ওই গরুটাতে এখন মোটামুটি আমার ওইটা আমার 1,65,000 কেনা ছিল ভাই।
আপনার কিনা ছিল কত টাকা ওইটা? 1,65,000 কিনা ছিল।
জি ভাই,
তো বাচ্চাটা যেহেতু মারা গেছে, মোটামুটি আপনি কত টাকা বিক্রির ইচ্ছা এখন?
এখন তাও 25,000 30,000 টাকা ড্যামারেজ দিতে হবে ভাই।
আচ্ছা, লস মেনে নিতে হবে, কিছু করার নাই ভাই, আর ব্যবসায় লাভ লস থাকবেই।
জি,
তো মোটামুটি এখন ওই গাভীটা কত টাকার মধ্যে পাবে?
গরুটা ভাই খুবই ভালো জাতমান কোয়ালিটির গাভী, 2 দাঁত বয়স,
জেনুইন দুই দাঁত হবে, আমি কিন্তু যাচাই করে নেব।
100% ভাই, 100-100।
আচ্ছা, একদম 100 100 না? আচ্ছা, তো দুই দাঁতের একটা গাভী।
2 দাঁতের একটা বকন গরু, আজকে ভোরবেলায় বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে, আপনার ফুল টুল সব ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আপনার চিপা হয়েছিল সকালবেলা, ওই যে বাচ্চা দেওয়ার ভোরবেলায় বাচ্চা দেওয়ার সময় একবার 2 কেজি টানা হয়েছিল, সকালবেলা আবার মনে করেন যে কেজি 5 দুধ টানা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের আইডিয়াটা আপনি দিয়ে দেন, যারা কিনবে দুধ বুঝ করে নেবে। কত লিটারের আইডিয়া দেওয়া যায়?
দুধ আমি যেভাবে দুইবার টানছি, এতে আমার গরুর ব্যবসা করি ভাই, আমরা গরু দেখলে বুঝি, দুই বেলা 16 কেজি দুধ পাবে ভাই, 15 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 16 কেজি। আচ্ছা, 15-র একটা গ্যারান্টি সহ গাভী, দাঁত দুই দাঁত, একদম প্রথম রাউন্ডের গাভী, সদ্য বাচ্চা কাটছে। এখন কত টাকা রাখবেন? দামটা আমরা নিয়ে নেই শুরুতে।
এখন মনে করেন যে একটা বাচ্চার দাম আপনার তা তো 25,000 হয়, 25,000 বাদ দেন 1,65,000-র মধ্যে থেকে
আচ্ছা আচ্ছা, 1,65,000 থেকে 25 বাদ দিলে মোটামুটি 40।
1,40,000, 1,40,000 হলে দিয়ে দেবো।
আরে ভাই আসলে মরার উপর ফাড়ার ঘাড় মতোই হয়ে যাবে, আর একটু কমায় দেওয়া যায় না? একটু যদি ভাই দেন, এমনিও লস অমনিও লস।
এখন ভাই এটা তো আমার মনে করেন যে লসেরই গাবি, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সেই হিসেবে আর একটু যদি সাশ্রয় দিয়ে দিতেন।
আমি বাচ্চা ছাড়া গরু বিক্রি করি, এর বাজার বরাবর আমি দামটা বলে দিছি।
আচ্ছা আচ্ছা, একদম বাজার অনুযায়ী। আপনার যে কালেকশন ভাই, আমি এর আগের প্রোগ্রামটাও দেখছি, আপনি বলছেন যে 100 টাকা সম্মানীয় হবে না, এরকমই দাম।
আজকেও তাই ভাই,
এর জন্য আমি শুরুতেই দামটা একটু ভাই কমানোর চেষ্টা করছি, যদি সম্ভব হয় আর একটু ফিক্সড করে একটু কমায় দিয়ে।
এটাতে এমনিও লস যাবে অমনিও লস যাবে। 1,35,000 টাকা দাম, 15 কেজি দুধ গ্যারান্টি, আপনার 2 দাঁতের একটা গরু, বাচ্চা কাটার বয়স হয়েছে মাত্র আপনার কয়েক ঘন্টা।
আচ্ছা, তার মানে আপনি কমাবেনই না কোনো কিছু? আচ্ছা, তার মানে এখানে কোনো কমতি নেই, কম নাই
আজকে যেগুলো গরুর দাম বলে দেবো কোনোটাইতে ভাই কম নাই।
ভাই। একটা গাভিতে একটু সম্মানের জায়গাটা দিয়ে দিন, একটু হালকা একটু,
ওই বড় গাব গরু আছে একটা, ওইটার সম্মানই দিয়ে দেবো না ভাই, হ্যাঁ সামান্য, আর অন্য কোনো জায়গায় কোনো সম্মানই নাই ভাই।
তাও এখানে দিবেন না। আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না। আর দামের, ছোট দামের গাভিগুলো গরিব মানুষের ওগুলা।
আমার কাছে 85,000-এ 10 কেজি দুধ আছে।
আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে যে একটা গাভীতে দুধ হবে 11 লিটার, দাম 97,000 টাকা। একটা চেক গাব গরু আছে দুধ সহ মাত্র 1,05,000 টাকায়।
হ্যাঁ, মোটামুটি রিজনেবল প্রাইসের গাভিগুলো আজকে থাকবে।
আমার কাছে কম দামের গরুই বেশি আছে, মনে করেন যে 85 থেকে শুরু করে আপনার ওই যে 1,40,000 পর্যন্ত, শুধু একটা গাভী আছে বড়,
আচ্ছা আচ্ছা, তাছাড়া মোট মিডিয়াম রেঞ্জের গাভি। আচ্ছা, তো ভাই কথা আর বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি পর্দায় থাকে, কালেকশন দেখলে আমরা বুঝতে পারবো।
সব মাঝারি সাইজের গাভী। জি ভাই,
সরাসরি কালেকশন দেখি চলেন।
জি ভাই চলেন দেখেন।
যে সর্বপ্রথমে আমরা আজকে বিগ বডির গাভি দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ডাবল বডির সাদা কালো চাপের গাভিটা।
জি ভাই,
আচ্ছা, একদম তো ভাই মানে হিষ্টপুষ্ট, শরীরেও কোনো ঘাটতি নাই।
জি ভাই, এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি ধরবো এটার? একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, এই করই সিংয়ের গাভিগুলা ভাই আর এই হলস্টেইন ফ্রিজিয়ানের থেকে খুব কমই বের হয়, যেগুলো একদম 100 100 থাকে।
জি ভাই, এগুলার আপনার পার্সেন্টও বেশি হয়, এমনি তো ভালো পার্সেন্ট থাকে, তার ভিতরেও এগুলো আর একটু বেশি ভালো ধরে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এই গরুটার বয়স ভাই 2 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
জি ভাই,
উলান পালানে তো ভাই এখানে মোটামুটি ভালোই রস চলে আসছে আর কি।
রস মানে উলান ছাড়িয়ে দিছে তো ভাই, আর 2 সপ্তাহ বাচ্চা দেওয়ার টাইম আছে ভাই।
আচ্ছা, 2 সপ্তাহ সময় আছে। প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড?
এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীর কিন্তু বাট উলান পালানের দিকে তাকালে বোঝা যায়, কারণ এগুলো যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে।
ওর মাথার দিক আর উলানের দিক তাকালেই দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা কি জাতের গরু আর কেমন কোয়ালিটির গরু।
আচ্ছা, সর্বোপরি একটাই কথা, গাভীটা অনেক ভারী একটা বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে ভাই এত এই টাইপের গাভীগুলো খুব কম দেখি, ছোট রেঞ্জের গাভীগুলো বেশি দেখি।
হ্যাঁ, আমি এগুলা কম কিনি ঠিক আছে, কিন্তু মনে করেন যে আপনার কিছু কিছু ভাই বলে যে ভাই ছোট গাভী দেখান, বড় গাভী দেখান না।
এমনি তো গাভীটা বেশ শান্তশিষ্ট।
খুবই ঠান্ডা ভাই, এই যে দেখেন, এই যে উলান নাড়তেছি কিচ্ছু বলতেছে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো ভরবে না।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা একদম ফুল ভরে গা বাচ্চা দিবি ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী
আর প্রথম রাউন্ডের গাভী হিসেবে এত ঠান্ডা ভাই, এই যে পিছনের উলানটা দেখেন, এখন যে উলান আছে এই উলানে বাচ্চা দিলে সর্বনিম্ন 18 কেজি দুধ হবে ভাই।
না, তা ঠিক ভাই, প্রথম রাউন্ডের গাভীগুলো আসলে ফুলে ফুলে সময় নিয়ে উলান পালানগুলো কভার করে, কারণ দুধের জায়গাগুলো হয়ে থাকে না।
জি ভাই, এই যে দেখেন পিছনে এখনো ভাই প্রচুর জায়গা আছে, দেখছেন? এইগুলো একদম ভরে রেডি হয়ে তারপরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
জাত গাভী যারা চেনে, যারা কেনে, তারা দেখলেই বুঝতে পারবে। বাটগুলোর দূরত্ব দেখেন কত।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীগুলো যারা চেনে ভাই, এই বিষয়ে যারা জানে, তারা অভিজ্ঞ যারা, তারা এক নজর দেখলেই বোঝে। তো কীরকম আইডিয়া, জেনুইন কত লিটারের একটা আইডিয়া হবে?
জি ভাই, এ গরুটা আপনার প্রথম বিয়ানেই 18 থেকে 20 লিটার দুধ থাকবে।
18 থেকে 20-এর একটা আইডিয়া করা যায়। আচ্ছা, প্রথম রাউন্ডে 18-20 মানে কিন্তু ভাই অনেক দুধের গাভী।
জি, এই বিয়ানে যদি 20 কেজি দুধ হয়, পরের বিয়ানে যা সর্বনিম্ন 24-25 কেজি দুধ হবে ভাই।
তো ভাই ইনশাল্লাহ যারাই নিবে অবশ্যই ভালো কিছুই হবে একদম।
আর এইসব গাভী দিয়ে একজন যদি খামার করতে চায় খামারও করতে পারবে, কেউ যদি নিয়ে যা বলে যে ভাই 5টা বিয়ান খাবো, তাও খাইতে পারবে ভাই।
তো ভাই আপনার কালেকশনে ভাই বরাবরই ছোট দামের গাভীগুলো বেশি থাকে, এক পিস আসছে, এক পিস ভালো লাগছে জন্যই নিয়ে আসছেন। দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি ভাই, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, আমি দাম রাখছি 2,10,000 টাকা।
2,10,000-এ 18 লিটার দুধের জেনুইন একটা গাভী।
18 থেকে 20 লিটার জিনুইন দুধ পাবে ভাই।
আচ্ছা, এখানে কি একটু সম্মানী বা আলোচনা?
আলোচনার কোনো সুযোগ নেই, সামান্য কিছু সম্মানই হবে।
আচ্ছা, তবে আর রকিব ভাইয়ের কালেকশন বরাবরই একদম ফিক্সড রেটে গাভীগুলো থাকে, যেখানে 100 টাকা কমেও গাভী বিক্রি হয় না আমি যতটুকু জানি।
জি ভাই,
তবে এই গাভীটাতে শুধু জায়গা রাখছেন একটু সম্মানের মতো, বাকিগুলো তো আবার ফিক্সড রেটই হবে।
একদম বাকি যে সাইডে গরু দেবো ও সাইডেতে 100টি হুকুম নেই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলেন বাকিগুলা দেখতে থাকি।
জি ভাই চল।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাল্লাহ একদম ডাবল বডি ছুঁই ছুঁই একটা গাভী, মানে একদম সাদা কালোর ছাপ, কালো রংটা বেশি ভাই, এটার জাত কি?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
আচ্ছা, আর এই গাভীগুলাকে ভরা মাঝারি বডিও কিন্তু ধরা যায়।
যে নিবে ভরা মাঝারি ধরে নিবে।
আচ্ছা, তো জাত হলস্টেইন ফ্রিজিয়ান, বাট মাটো তো ভাই মোটামুটি
অনেক সুন্দর কুঞ্চি বাট ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা
আর প্রথম বিয়ানের গরু হিসেবে গরুটা খুবই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, উলান তলার কোয়ালিটিও বেশ সুন্দর, মোটামুটি একটা ভালো তলা রয়েছে।
হ্যাঁ, চারটা বান দেখেন চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, জাত গাভীর তো এগুলাই বৈশিষ্ট্য। আর উলানটা একদম থোপা ধরা উলানের মতো থাকে।
জি ভাই, এইসব উলানের দুধ হয় ভালো, দোয়াই দিলে একদম চিটে হয়ে যায়।
আচ্ছা, আর বকনার থেকে গাভী হয়েছে। আচ্ছা বকনার, আচ্ছা তো দাঁত বয়স বললেন 2 দাঁত, জেনুইন দাঁত।
দুই দাঁত। জি ভাই, দুই দাঁতের যদি মনে করেন যে এক দাঁত বেশি হয়, গরু তাক মাংনা দিয়ে দেবো, এই ভিডিও সাক্ষী।
জি আচ্ছা, একদম জরিমানা হবে।
জরিমানা মানে গরুই তাক মাংনা দিয়ে দেবো।
আচ্ছা ইনশাল্লাহ দাঁতে 100 100 গ্যারান্টি, যারা কিনবে।
যদি দুই দাঁতের যদি তিন দাঁতও ফাটে এসে যদি দর্শক ভাইরা পায়, তাহলে মনে করেন যে আপনার গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভীটার বিষয়ে আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁতের তো গ্যারান্টি দিয়ে দিলেন, তো বাচ্চাটা ভাই
জি ভাই, ওই যে ভাই শুরুতে যে গাভীটার কথা বলছিলাম এটাই সেইটা ভাই।
ওই যে বলছিলেন যে লসে গাভী যাবে একটা, বাচ্চা মারা গেছে সদ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গরুটা ফজরের আজান দেওয়ার আধা ঘন্টা আগে বাচ্চা দিছিল ভাই।
আচ্ছা এটাই সেটা। আচ্ছা, আর এই পিছনেও ভাই
বাচ্চা বাচ্চা জি,
পিছনেও কিন্তু ঝুল মানে কি যেন একটা ঝুলতেছে দেখলাম।
ওটা আপনার ওই যে ফুল পড়ে গেছে, ওইটা হলো সাদা মল, মানে ওইটা বাইরে হলে বোঝা যায় যে গরুর ফুল পড়ছে কি পড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একদম ফুল টুল পরে ক্লিয়ার আর কি একদম।
হ্যাঁ একদম ক্লিয়ার ভাই। ওই সাদা মলটা বাচ্চা দেওয়ার ফুল পড়ার পর যদি ভাঙে তাহলে মনে করবেন যে পেটের মধ্যে কিচ্ছু নাই, সব ক্লিয়ার।
আচ্ছা এইসব কোনো, আচ্ছা এই প্রথমেই দুধ।
যারা গরু খামারে আছে তারা এই মলটাটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা এমনি তো ভালোই মোটামুটি শান্তশিষ্ট, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে ইনশাল্লাহ।
খুবই ঠান্ডা ভাই, যে কেউ দহন করতে পারবে ভাই। দুই দাঁতের বকন গরু আমি দেখছি একটু নড়াচড়া করে, কিন্তু এটা ধরেন তাও করে না।
আচ্ছা এই জায়গাগুলো বলার কারণ কি?
এই গরুগুলো আমি যখন বাচ্চা দেয়, বাচ্চাটা যেভাবে মারা গেল আমি আপনাকে আগে বলি, বাচ্চাটা দেওয়ার 15-20 মিনিট পরে শাল দুধ খাওয়াইতে লেগে শ্বাসনালীর মধ্যে আপনার দুধ গেছিল, যা বাচ্চাটা মারা গেছে।
দুধ গেছিল। আচ্ছা, যারা খোঁজে ভাই যে একদম মানে সদ্য বাচ্চা দেওয়া একটা ভালো গাভী কিনবে, এগুলো অনায়াসে প্রথম রাউন্ডের গাভী নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনায়াসে নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো ভাই এই গাভীটা কিনা কত ছিল?
আসলে ভাই আমি কিনা বলে গাভী বিক্রি করি না, তারপরেও আজকে বলে দেবো, আজকে বলে দেবো।
শুরুতে কিন্তু বলে ফেলছেন।
আমি 4-5 বছর ভাই অনলাইনে ব্যবসা করি, কেউ কোনদিন বলতে পারবে না যে ভাই আমি কিনা দাম বলে গাভী বিক্রি করছি।
জি জি। আচ্ছা, এই একটা গাভীতে আজকে কিনা দাম হবে।
কে কিনা দামের চেয়ে 30,000 টাকা লসে দেবো ভাই।
আচ্ছা, যেহেতু বাচ্চাটা মারা গেছে এটা মানতেই হবে, তো দাম কত টাকা রাখবেন সোহেল?
জি ভাই, এই গরুটা মনে করেন যে আপনার ওই যখন বাচ্চা হয়েছিল তার 15-20 মিনিট পরে 2 কেজি টানছিলাম, আর মনে করেন যে আপনার সকালবেলা 8টার ওই দিক টানছি আপনার কেজি 5।
জি। আচ্ছা, এখন দুধের গ্যারান্টি কত আর দাম নির্ধারণ কত?
আর এই যে 12টার সময় যে এখন যে ভিডিও করতেছেন, এটা হলো এখন তো প্রায় 12টা 12:30 বেজে গেছে।
জি জি।
এটা হলো টানার পরের উলান কিন্তু ভাই, উলান কিন্তু আরো অনেক হয়েছিল একদম, ওই যে যে জায়গাগুলো দেখাইলাম লুজ, ওইগুলো একদম ভরে গেছিল।
আচ্ছা আচ্ছা, একবার টানা হয়েছে অলরেডি। ভাই যারা দুধের গাভী কেনে দুধ ইনশাল্লাহ যাচাই করেই নেয়, ওইটা বাদ দেন, কত লিটারের গ্যারান্টি, দাম কত টাকা রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় 15-16 কেজি দুই বেলা দুধ পাবে, 15 কেজি দুধ গ্যারান্টি।
জি, দাম কত টাকা?
সদ্য বাচ্চা কাটা গাভী, কয়েক ঘন্টা সময় হয়েছে।
জি
দাম মনে করেন যে আমার 1,65,000 টাকা কিনা ছিল।
জি জি
মনে করেন কোনো দর্শক ভাই যদি নেয়, একটা বাছুরের দাম তো 25-30 হাজার লাগেই, ওই ধরনের বাছুরের টাকাটাই বাদ,
জি ইনশাল্লাহ বাদ দিয়ে যারাই নেয় আলোচনা করে নিয়ে নিতে পারে।
কোনো আলোচনার সুযোগ নাই। 1,35,000 টাকা দাম ভাই, এমনি আমার গরু মেলা টিয়া লজ যাচ্ছে।
আচ্ছা
কেউ যদি কয় যে ভাই 1,35,000 দাম, 35 টাকা কম দেবো, সে ভাই ফোন দিয়েন না।
আচ্ছা, আমিও ফার্স্টে একটু রিকোয়েস্ট করছিলাম।
অন্য পরামর্শ অন্য যা যা লাগে আপনি কল দেন, কিন্তু এই গরুর বিষয়ে দাদা ভাই কলটা দিয়েন না।
জি জি আচ্ছা, আমিও শুরুতে একটু রিকোয়েস্ট করছিলাম আপনি নিচে নামেন নাই।
ওই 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 জন্যই 40 থেকে 35 একবার করে দিছি।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তী কম দামের গাভীগুলো দেখাই।
জি ভাই চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে এই যে আর একটা কড়া বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর মাঝারি বডির একটা গাভী।
জি ভাই, এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই।
জাত কি ধরবে এটার? একদম অরিজিনাল জার্সি।
জি ভাই,
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো কিন্তু ভাই এখন আর চিনানো লাগে না।
আমি কবই লাই দর্শক ভাইরা দেখলেই চিনবি, কানগুলো ছোট হবি, কানের মধ্যে পশম থাকবি, গলাটা সেকন হবি, লাভি কম্বল চোট থাকা যাবি, বানগুলো কুঞ্চি বানিয়ে হবি।
আচ্ছা, আদর্শ জার্সি দাদা বৈশিষ্ট্য থাকা দরকার, মোটামুটি সবই বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ, সব বিদ্যমান আছে ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, বাটগুলো তো চারটা বাট একদম লম্বা লম্বা স্কোয়ার বাট।
জি ভাই,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে গাভীটার?
এই গরুটার বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
আপনার মোটামুটি 26-27 দিন হয়েছে বাচ্চাটা মারা গেছে ভাই।
তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, পুরা দুধ নেমে গেছে। যে কোনো দর্শক ভাই যে কোনো জায়গা থেকে এসে দুধটা দহন করে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
তাকানো মাকানো বেশ সুন্দর। জার্সি গাভীর আসলে যা যা থাকা দরকার মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ আছে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এখন এই অবস্থায় গ্যারান্টি কত লিটারের দিবেন আর দাম কেমন রাখবেন এটা?
এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা 11 কেজি। যে কোনো দর্শক ভাই যে কোনো জায়গা থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা
গরুটা যদি কোনো চায় যে কোনো মা বোনরা নিয়ে যা দহন করবে। গরুটা খুবই ঠান্ডা শান্তশিষ্ট প্রকৃতির গরু।
আচ্ছা, শান্তশিষ্ট, দুধের গ্যারান্টি জেনুইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দাম মাত্র 97,000 টাকা।
আচ্ছা, দাম মাত্র 97,000, একদম ফিক্সড নাকি একটু চা খরচ হবে এখানে?
জি ভাই, কোনো কম নাই ভাই।
আচ্ছা ভাই,
যদি বলে যে ভাই আপনার 97,000 টাকা 100 টাকা কম দেবো, তাও কিন্তু অবিলাই ভাই।
ভাই প্রত্যেকটা গাভীতে একদম কাটা কথা বলে দিচ্ছেন, একটা গাভীতে উপর থেকে ভাই আর 2,000 টাকা একটু করে দেওয়া যায় না? গাভী তো দুইটা, প্রথম দুইটা দেখাই ফেললাম, করা কি যায় ভাই যদি সম্ভব হয়?
জি ভাই,
বেশি আবদার কিন্তু করি নাই,
আসলে ভাই আমি ধরেন দামই দিচ্ছি
আপনি ফিক্সড রেটে বলে দেন, যার জন্য কোনো কথা বলার জায়গা থাকে না।
একটা গরুত মনে করেন 2-3 হাজার টাকা লাভ হবে, ওই রকম ভাবে দাম বলে দিচ্ছি ভাই।
আচ্ছা, 2000 টাকা ভাই যদি সম্ভব হয়।
মনে করেন যে আর কেউ যদি 3 দিন রাহে আপনার লাভই হবে না, 3 দিন যদি খাওয়ায়।
আচ্ছা ভাই, এটা আপনি একটা গাভী না একটু লসে গেল, আজকে লসের প্রতিবেদনে যাচ্ছে। কত টাকা ভাই মানছেন কিনা তাই বলেন। 2000 টাকা 95.5।
আচ্ছা আপনি বলছেন ভাই 95, দুধ 11 কেজি গ্যারান্টি।
আচ্ছা, ফাইনাল দাম। আচ্ছা, যারা কিনবে অবশ্যই দুধ মিলায়ে একদম জেনুইন একটা গাভী নিয়ে যাবে। ভাই পরবর্তী আকর্ষণটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে বিস্কুট কালার না, এটা হচ্ছে প্রপার চকলেট কালারের একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, এটাও একদম মাঝারি বডি বলা যায়। জাত কি ধরবে এটার?
এটা ভাই জার্সি গরু।
এটাও জার্সি।
জি ভাই,
আচ্ছা, তবে এটাও কি মিল্ক ভিটার বাঘাবাড়ির নাকি?
হ্যাঁ এটাও মিল্ক ভিটারের জার্সি, তবে ওই আগেরটার চেয়ে এটার একটু পার্সেন্টেজ কম আছে।
আচ্ছা, তবে কালারটাও চেঞ্জ মোটামুটি, ওইটা হচ্ছে ভাইরাল কালার, এটা হচ্ছে একটু কম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটার বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, 1 মাস হলো বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটার?
এখন দুধ আছে দুই বেলা 10 কেজি। কোনো দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ 10 কেজি দুধ গ্যারান্টি দিয়ে আপনার ৮৫,০০০ টাকা দাম নেব।
আচ্ছা, একদম 10 কেজি দুধের জেনুইন গ্যারান্টি, দাম ফিক্সড 85।
হ্যাঁ, গরুটা গায়ে কাবু আছে, কোনো দর্শক ভাই চাইলে বাসায় নিয়ে যা, যত্ন টত্ন করে খাওয়াই দেয়, গাবটা জাগাইলে সর্বনিম্ন 2 লাখ টাকার গরু।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই। যারা অল্প টাকার মধ্যে গরু কিনে একটু লাভের মুখ দেখতে চাচ্ছে তারা এগুলা কিন্তু নিয়ে যায় অনায়াসে একটা।
হ্যাঁ, এগুলো কষের কাছে বিক্রি করে দিলেও কোনো সময় লস হবে না।
আচ্ছা, মানে একদম দেখা শোনা আর কি টাকা।
জি ভাই।
আচ্ছা, কোনো ঘাটতি নাই ইনশাল্লাহ, এগুলো নিয়ে নিতে পারে। এরপরে তো আর কোনো জায়গা নাই কথা বলার।
না ভাই।
চলেন পরবর্তীটা দেখি। 5 নাম্বার সিরিয়ালে যে আর একটা বিস্কুট কালার আর কফি কালার মিক্স তো একটা গাভী নিয়ে আসলেন, তবে আড়ালিতে কিন্তু বেশ লম্বা সম্ভব বডি।
জি ভাই,
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটাও ভাই জার্সি গরু, বয়স 4 দাঁত।
এটাও জার্সি না? আচ্ছা, একটা ইয়াং গাভী না?
হ্যাঁ, প্রথমবারের দুধ দহন করতেছি, গাভীটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, যারা অল্প বয়সের মানে বাচ্চা ছাড়া গাভীগুলা নিতে চায় তারা কিন্তু অনায়াসে এগুলা নিতে পারে।
হ্যাঁ, বাজেটও অল্প আছে, গাবও আছে, দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, তো অনায়াসে চেকে তো আসবে এখন নাকি?
100% চেক আসবে ভাই, 4.5 মাসের গাব আছে।
আচ্ছা, যারা ভাই আসলে চিন্তা করে যে বাচ্চা ছাড়া গাভী হিটে আসবে না, হিটে আসবে না, তাদের জন্য আজকে রকিব ভাইয়ের সমাধান হাজির, ইনশাল্লাহ চেক করায় নিতে পারে। আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটা?
অবশ্যই ভাই। এই গরুটার দুই বেলা 8 কেজি দুধ পাবে, 4.5 মাসের গাব চেক করা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
জার্সি গরু, বয়স 4 দাঁত, দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000। মাশাল্লাহ, দাম শুনে ভাই মন ভরে গেছে।
জি,
আজকেও ভাই সিরিয়াল লাগবে আপনার।
আসলে ভাই বাজার কম, বাজার কম, না হলে এসব গাভী আমি যেভাবে বিক্রি করছি, মনে করেন যে সর্বনিম্ন এগুলো আমি 1,20,000-25 করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, বাজার, আচ্ছা, ভালো বাজারে বিক্রি হয়েছে।
বাজার খারাপ, এই জন্য পর্তায় কিনা পর্তায় বিক্রি।
আচ্ছা, তো ভাই যাই হোক, গাভী মোটামুটি 5টা গাভী দেখাই ফেলছে আজকের মতো, এখানে আর না দেখাই। তো যারাই কিনবে ইনশাল্লাহ যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
013 28 88 24 40, এটাতেই হোয়াটসঅ্যাপ সব আছে।
এই হোয়াটসঅ্যাপ সব তো আছে না? আচ্ছা, একদম সংক্ষেপে এক কথায় ভাই, প্রতিবেদন দীর্ঘ করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। সব কথায় যদি কাউকে কোনো পরামর্শ দর্শক ভাইদের উদ্দেশ্যে।
গরু কিনবে লাগলে সরজমিনে আসা লাগবে, আসিয়া দেখে শুনে কিনা লাগবে। ভিডিওতে অনেক কিছুই বোঝা যায় না, যেগুলো সরজমিনে খুঁটিনাটি জিনিসগুলো সরজমিনে আসলে বোঝা যায়, গাভীটা নড়াচড়া করে কিনা, ধারবাটগুলো ঠিক আছে কিনা, এই যে খুঁটিনাটি বিষয়গুলো।
ভাই নিজের চোখ,
দুধ 12 কেজি বলছি, 10 কেজি হলেও অসুবিধা নেই। গরু যদি আপনাকে দহন করতে না দেয়, সে গরু নিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা সেটাই ভাই, অবশ্যই নিজের চোখকে বিশ্বাস করে নিজে মাঠে নেমে গাভী কিনেন।
দুধ 20 কেজি হলেও লাভ নেই। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, আপনারা সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা, এছাড়াও তো ভিডিও কলে বারবার দেখে তারপরে তো আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ যখন ইচ্ছা ভিডিও কলে দেখবে। তো ভাই কথা আর বাড়ালাম না, ইনশাল্লাহ নতুন কালেকশন আসলে আবার কথা হবে। তাহলে সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।